গাইস এমন জায়গা ভাইসা গেছি যে দুই তিন কিলোমিটার দূরে কোনো রাস্তা নাই। সাথে যদি আপনাদের সাথে যদি কোনো তাদের কথা শুনে কিন্তু অপরিচিত জায়গায় যায় না, ঠিক আছে? এই যে এমন জায়গায় আসছি গাইস, মানে দুই কিলোমিটারের দূরে কোনো রাস্তা নাই, ঠিক আছে? এই যে দেখেন, আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই যে এই যে দেখেন, এই যে এ ভোজপুরি
उधर जा, उधर जा।
ভাই,
अरे भाई इधर इधर खराब हो जाएगा रे भाई।
ভোজপুরি যারা থাকবে ওদের সাথে যাবেনই না, ঠিক আছে? ওরা রাস্তা না চিনলে বলবে যে রাস্তা চিনি। আমার এমন জায়গায় আসছি ভাই, এ রে রাস্তার মাঝখানে এমন এমন বালু, মানে রুমে যাইতে যাইতে আজকে দুই ঘন্টা লেগে যাবে আমি যা বুঝতেছি। যেদিকে তাকাই সেদিকে মরুভূমি, আমার পিছন দিকে যেদিকে তাকাই সেদিকে মরুভূমি, ঠিক আছে? তাই বলতেছি ভাই, তোমরা যদি অপরিচিত জায়গায় কোনো জায়গায় যাও, বাল দিন তো শেষ হবে ওই দিনের জন্য। বালে তেরি, এই রুমে চল জলদি। আজকে তো ডিউটি শেষ, আমি বুঝতেছি ডিউটি শেষ। মানে এমন জায়গায় আইছি, এখানে কাজ চলতেছে, ঠিক আছে? ব্রিজ হইব তো। হ্যাঁ রে ভাই রে ভাই, মানে
तो सदीक तुम लोग कहाँ जा रहा था?
मैं ভুল গিয়া ভাই।
अम्मा
এই কি কমই দেন যে গাড়ি আসতেছে, কি দুলো, হায় হায় রে, মানে কি বলবো ভাই, কিছু বলার নাই, ঠিক আছে? মানে যেখানে দুই মিনিট হাঁটি না, আর সেখানে দশ মিনিট হয়ে গেছে হাঁটতে হাঁটতে, সে রাস্তাই শেষ হচ্ছে না। আস্তাগফিরুল্লাহ, কাদের সাথে আসলাম ওই জায়গা? হ্যাঁ হুম দেখো এই যে এই যে মুদির মুদির দুলো দুলো গাড়ি উঠতেছে, গাড়ি কাজ চলে না।
ও জায়গা আছে, তুমি যে ব্যাগে যাইবে, হ্যাঁ, যার মতো পরিস্থিতি তোমার রিটার্ন করতে কাজ বন্ধু।
চার পাঁচ বছরের মধ্যেই শিক্ষা হয়ে গেছে এইসব বালপাক না। সৌদি আরবে বিয়া করে আসছে দুইটা, আর এখন রাস্তা ভাই আজকে যেখানে দুই মিনিট আটি না, সেখানে পনেরো মিনিট বিশ মিনিট হাঁটাইলো। আজকে তো এই অবস্থা টাইট করে দেবো, অচেনা এক জায়গা নিয়ে ফেলাই দিয়ে চলে আমু। এই যে ভোজপুরি সাদিক, সাদিক ভোজপুরি আমার কাছে সব রাস্তা চিনে, এখন কোনো রাস্তায় চিনে না, ঠিক আছে?
আহ ভাই, আজকের মতো রাহি। এই তো আর মাত্র পাঁচ মিনিট হাঁটলে রাস্তায় গাড়ি পেয়ে যাবো, তারপরে গাড়ি নিয়ে সোজা রুমে। আজকে আর কোনো যাবো না, ঠিক আছে? চল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, আহ কি গরম, গরম না সরি ঠান্ডা। তো বাই বাই। ফাইনালি রাস্তা পাইছি, রাস্তা পাইয়া পরে গাড়ি পাইছি, গাড়িতে এখন এটা রুমের দিকে যাচ্ছে। রাস্তা না চিনলে দেখো তো হইব। আমার মনে হচ্ছে রুমে নিয়ে ইচ্ছা মতো। যাই, বাই বাই। এখন রুমে যে গোসল করে ঘুম।